দুই জা এবং দুই ছেলে সমান তালে কিন্তু তারা তাদের দায়িত্ব কর্তব্য পালন করে চলেছে। যেখানে এখনকার দিনে বেশিরভাগটাই এরকম দেখা যায়, বাবা মা অসুস্থ হলে কোথাও বা রাস্তার পাশে বসিয়ে দিয়ে আসছে, কোথাও বা ট্রেনে তুলে দিচ্ছে, কোথাও বা বৃদ্ধাশ্রমে দিয়ে আসছে। কিন্তু এক্ষেত্রে আমরা নিজের চোখে দেখতে পাচ্ছি একদিকে kalpana আর একদিকে priya, তারা কিভাবে তার শ্বশুরমশাইয়ের জন্য করে চলেছে। সত্যিই প্রিয়াকে নিয়েও অনেক কন্ট্রোভার্সিয়াল ভিডিও হয়েছে, কিন্তু এই মুহূর্তে তার ভিডিওতে যেই যেই জিনিসগুলো দেখতে পাচ্ছি না, সত্যি কথা বলতে অনেক কিছু অনেক মানুষের শেখার আছে। priya এই মুহূর্তে শুধুমাত্র দুটো সন্তানকে মানুষ মানুষ করছে তা কিন্তু নয়, তার শ্বশুর মশাইকেও কিন্তু ঠিক নিজের সন্তানের মতন করেই কিন্তু মানুষ করতে হচ্ছে। বড় সন্তান মানে আয়ুষের থেকেও কিন্তু তার শ্বশুর মশাই এখন পুরো কুশের মতো বাচ্চা হয়ে গেছে। কারণ যখন আমাদের kalpana এই পরিস্থিতির সম্মুখীন হয়েছিল তার শ্বশুরমশাইকে নিয়ে, তখন কিন্তু সেও তার মতো করে সমস্ত দায়িত্ব কর্তব্য পালন করেছিল। সেই সময় যদিও বা তার শ্বশুরমশাই একটু ওই মনে হয় ইশারা করে কিছু বলতে পারছিলেন, হালকা হালকা হাঁটাচলা করতে পারছিলেন, মানে ধরে ধরে বা বসিয়ে দিলে বসিয়ে থাকতে পারছিল কিছুক্ষণ, কিন্তু এই মুহূর্তে প্রিয়াদির শ্বশুরমশাইয়ের অবস্থা কিন্তু আরোই খারাপ, অনেকটাই প্রায় ক্রিটিক্যাল একটা কন্ডিশন, তাই তো? মানে ব্রেন স্ট্রোক হয়েছে, যেই কারণে কিছুদিন আগে যে হালকা কথাবার্তা বলতে পারছিল সেটা কিন্তু এখন আর পারছে না। কিন্তু সেই অবস্থাতেও priya ভাইয়ের ভিডিও দেখে জাস্ট অবাক হয়ে যাচ্ছি কিভাবে মেয়েটা সারাটা দিন কাজকর্ম করে, ব্লগিং শ্যুট করে, এডিট করে প্রতিনিয়ত আমাদের সামনে আপলোড দিচ্ছে, প্লাস তিন তিনটে সন্তানের দায়িত্ব পালন করছে। একদিকে যেমন kalpana দি এবং তার হাজবেন্ড মানে বিশ্বজিৎ দা, অপরদিকে priya এবং অভিজিৎ দা, দুই সন্তান দুই বউ মিলে এত সুন্দরভাবে তার শ্বশুরমশাইয়ের দায়িত্ব পালন করছে, সত্যি এখনকার যুগে না দেখা যায় না। তবে হ্যাঁ, যেটা দেখে খুব অবাক হলাম, যেটা শুনে খুব অবাক হলাম, সেটা হচ্ছে তার শাশুড়ি মায়ের সম্পর্কে কিছু কথা। যদিও বা kalpana দি ভাইয়ের ভিডিওতে কিছুদিন আগে এরকমটাই বলা হয়েছিল kalpana দি ভাইয়ের তরফ থেকে, তার শাশুড়ি মা যেহেতু প্রচণ্ড অসুস্থ ছিলেন, কুড়ি দিনের ছুটিতে বাপের বাড়ি গিয়েছিলেন এবং সেখানে কারোর একটা বাৎসরিক কাজ ছিল, তো সেখানে সেই কাজটা মানে সেই অনুষ্ঠানটা কমপ্লিট হয়ে যাওয়ার পর বাড়ি চলে আসবে, কিন্তু আসেনি। হয়তো নিজের স্বামীর এরকম একটা অসুস্থতা দেখে যে হয়তো আমাকে গেলে কাজ করতে হবে বা কিছু একটা দায়িত্ব নিতে হবে, সেই ভয়েই হয়তো স্বামীকে এখানে ফেলে রেখে উনি বাপের বাড়িতেই কিন্তু পড়ে রয়েছেন। যতটুকুনি এটা আমাদের kalpana দি ভাইয়ের ভিডিও থেকে জানতে পারলাম, যদিও বা ভিডিওটা বেশ কয়েকদিন আগেকার। কিন্তু প্রিয়াদির করা কালকের ভিডিও, মানে প্রিয়াদির করা কালকের ভিডিওতে যখন অনেক অনেক ভিউয়ার্স তার শাশুড়ি মাকে নিয়ে অনেক রকমের মন্তব্য বা কমেন্টস করে, কারণ আমরা প্রত্যেকে জানি যে এই যে স্বামী স্ত্রী, যেখানে সন্তানেরা এখন দেখে না, বৌমারা তো অনেক দূর কি বাত, সেখানে আমি সত্যি কথাই বলবো প্রিয়াদি এবং কল্পনাদি যে যার সাধ্য মতো মানে সাধ্য মতো যতটুকুনি করেছে সত্যিই অতুলনীয়, ভাবা যায় না। এর আগের দিনও কিন্তু এরকম অনেক কমেন্ট প্রিয়াদি ভাইয়ের কাছে এসেছিল তার যা সম্পর্কে, কারণ কিছু মানুষ আছে ভালো সময়টাকে খারাপ সময়ে পরিণত করার জন্য ব্রেন ওয়াশ করতে চায়। তো সেক্ষেত্রে কল্পনাদিকেও নিয়ে অনেক রকম নেগেটিভ কমেন্ট এসেছিল, সেখানে priya এত সুন্দরভাবে একটা অ্যান্সার দিয়েছে যে তার যেই মুহূর্তে করার করণীয় ছিল, তার যখন স্বামী এখানে ছিল সে কিন্তু করেছে। এবার সে একা, তার হাজবেন্ড কর্মসূত্রে বাইরে থাকে, তার পক্ষে কি করে সম্ভব? যেখানে আমি আমার শ্বশুরমশাইকে একা ওঠাতে পারছি না, সেখানে ও কি করে করবে? তো এক্ষেত্রে প্লিজ তোমরা ওকে নেগেটিভ কমেন্ট করো না। এত সুন্দরভাবে বিষয়টাকে হ্যান্ডেল করেছে। সেই দিন কি ভেবেছিলাম একটা ভিডিও দেবো যে এই সম্পর্কটা তোমাদের মধ্যে যেন বজায় থাকে, যে যতই চেষ্টা করুক তোমাদের মধ্যে একটা খারাপ পরিস্থিতি তৈরি করার, তোমরা যদি এক হয়ে একে অপরের পাশে থাকো তাহলে কেউ হয়তো তোমাদেরকে এনে নেগেটিভ কমেন্ট তথা নেগেটিভ কথা বলতেও পারবে না, আর বললেও তোমরা সেগুলোকে কানে দেবে না। অনেকদিন পর, প্রায় এক থেকে দেড় বছর পর kalpana দেখলাম তার কমেন্ট সেকশন অন করেছে, কারণ সে তার প্রিয় ভিউয়ার্সদের কথা এতদিনে রেখেছে। তো সত্যিই খুব খুশি হলাম, কারণ তুমিও যেমন আমাদেরকে তোমার ভিডিওটা দিয়ে অনেকটা খুশি হও যে ভিউয়ার্সরা দেখে, ভিউয়ার্সদেরও তো অনেক মন্তব্য থাকতে পারে তোমাকে নিয়ে, তোমার ভালো গুণগুলোকে নিয়ে ভালো কথা বলারও তো একটা সুযোগ দেওয়াটা উচিত। তো তুমি যে সেটা দিয়েছো, কমেন্ট সেকশন অন করেছো, সত্যিই খুব ভালো লাগলো। অপরদিকে প্রিয়াদিকে নিয়ে যেই কথাটা বলছিলাম, অনেকে কমেন্টস করছিল তার শাশুড়িকে নিয়ে, প্রিয়াদি ভাই সুন্দর করে কিন্তু রিপ্লাইটা দিয়েছে। আর এরকমই একটা পরিস্থিতিতে প্রিয়াদি যেই মাথা ঠান্ডা রেখে অ্যান্সারগুলো দিচ্ছে না, যার জন্য সত্যি খুব ভালো। প্রথমেই যেই কথাটা বললো, অনেকে বলছে যে এই যে প্রিয়াদি ভাই যে কাজটা করছে সেটা সম্পূর্ণ লোক দেখানোর জন্য। দেখো, তোমাদের কথা অনুযায়ী যারা এই কমেন্টগুলো করো যে লোক দেখানোর জন্য, লোক দেখানোর জন্য মেনে নিলাম তোমাদের কথাকে। তোমরা এই পরিস্থিতিতে থাকলে লোক দেখাবার জন্য করতো তো, কারণ লোক দেখাবার জন্য একটা যথেষ্ট বয়স্ক একটা মানুষের কিন্তু পটি পরিষ্কার করতে হচ্ছে নিজের হাত দিয়ে, সমস্ত কিছু এ টু জেড সমস্ত কিছু কিন্তু দুজনকেই করতে হচ্ছে। দেখো, একটা বাচ্চার সমস্ত কিছু কিন্তু করা যায়, কারণ সে বাচ্চা, সে সমস্ত কিছু খায় না তখন, কিন্তু একটা বড় মানুষ সমস্ত কিছু যখন খায়, তার পটি বলো টয়লেট বলো, সেটা সম্পূর্ণ কিন্তু অন্যরকম হয়, তাই তো আমরা প্রত্যেকে জানি। সেক্ষেত্রে যারা বলছো ভিউজের জন্য করছো, মানে করছে এরা, তো তোমরা নিজেরা একবার নিজেদের ক্ষেত্রে ভেবে দেখো তো যে তোমরা তোমরাও নিজেদের নাম কামাবার জন্য এই কাজগুলো কি করতে পারবে? তখন তো তোমরা হেল্পিং হ্যান্ড রেখে দেবে, তাই তো? কিন্তু এক্ষেত্রে তারা করছে, তারপরেও তাদেরকে নেগেটিভ কমেন্টের সম্মুখীন হতে হচ্ছে। আর যারা দেখে যাও মানে ভালো মানুষের মুখোশ পরে নিজেদের বয়সজ্যেষ্ঠ মানুষদের সাথে এই ধরনের নোংরা ব্যবহারগুলো করে, তাদেরকে তোমরা মাথায় করে রেখে দিয়েছো। এই সোশ্যাল মিডিয়ায় চারিপাশে ঘুরছে, কারোর নাম নাই বা নিলাম ভিডিওর মধ্যে। তো সেক্ষেত্রে প্রিয়াদি ভাই বললো যে যদি controversy চাইতাম, যদি চাইতাম এই সময় controversy হোক আমাদেরকে নিয়ে, তাতে আমাদের আইডি গ্রো হবে, আমাদের রিচ আরও আপ হবে, তাহলে ফ্যামিলির কেচ্ছা এক মাস আগে যা ঘটেছিল সেটা তো জানাতাম, কিন্তু আমরা তো জানাইনি। তার মানে আমরা কি controversy চাইছি? একদমই তাই। controversy চাইলে তুমি জানাতে, কিন্তু তুমি চাওনি, সেই কারণেই তুমি জানাওনি। কারণ এই মুহূর্তে controversy নেওয়া মানে কি বলবো, সেই কিসের ওপর বিস্ফোরা বলে না, সেরকম একটা অবস্থা। একে তার দু দুটো সন্তান, তার মধ্যে শ্বশুরমশাইয়ের এরকম একটা অবস্থা, এবং তার মধ্যে এই যে প্রতিনিয়ত বৃষ্টি, এই কাচাকুচি, শোকানো গোছানো, মানে আলাদাই একটা পরিস্থিতি, একদম জটিলতম একটা পরিস্থিতি। তো সেখানে শাশুড়ি মাকে নিয়ে যেই কথাটা বললো প্রিয়াদি ভাই, এক কথায় উত্তর দিল, যেটা আলপনাদি বলেছিল সে সেই কথাটার সাথে একটু যেন মনে হলো অমিল পেলাম। কারণ এই তরফে বলা হয়েছিল যে তিনি বাপের বাড়ি গেছেন কুড়ি দিনের জন্য, তারপর তার কোনো একটা অনুষ্ঠান আছে সেখানে কাটিয়ে তারপর আসবে, বাট আসেনি। কিন্তু এক্ষেত্রে প্রিয়াদি ভাই বলল যে উনি যখন বাপের বাড়ি যান তখন কিন্তু অভিজিৎ দা অনেকবার বুঝিয়েছে যে মা যেও না, কিন্তু উনি শোনেননি, উনি চলে গিয়েছেন। এমনকি ওখানে যাওয়ার পর উনি ওনার স্বামীর খোঁজ একটা বারও ফোন করে নেয়নি। অবাক হয়ে গেলাম কথাটা শুনে, যেখানে ছেলে বৌমারা পাশে থাকে না, বউ বা ওয়াইফ এমন একটা স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক, মৃত্যুর আগ দিন পর্যন্ত কিন্তু, মানে আগের দিন পর্যন্ত কিন্তু আমরা একে অপরের সাথে সবসময় থাকার চেষ্টা করি। সেখানে স্বামীর এরকম অসুস্থতা দেখে বা শুনেও তারপরেও তার মনে হলো না ফিরে আসা তো অনেক দূর কি বাত, একটা বার ফোন করে খোঁজ নেওয়া। প্রিয়াদি ভাই একটা লাইনে খুব সুন্দরভাবে অ্যান্সার দিল, এক মাঘে শীত যায় না। অবশ্যই প্রতিটা সাল আসবে, প্রতিটা সালে প্রতিটা মাঘ মাস আসবে এবং শীতও কিন্তু আসবে। তো ভাগ্যের চাকা তো অবশ্যই আজ এদিক তো ওদিক ঘুরবে তো অবশ্যই। তখনও কিন্তু সময়, পরিস্থিতি, দিন, কাল সমস্ত কিছু কিন্তু তাকে বুঝিয়ে দেবে যে তুমি কতটা মানে নোংরা মেন্টালিটির মন নিয়ে সেই সময় তোমার চিন্তাধারাকে তুমি সবার সামনে তুলে ধরেছো। নচেত মানুষটা এতটাই অসুস্থ যে আমি দেখছিলাম প্রিয়াদি ভাইয়ের শ্বশুরমশাইকে আজকের ভিডিও না কালকের ভিডিওতেই চমকে উঠছে, মানে ভয় খাচ্ছে। আমি আমি বুঝতে পারলাম না যে ব্রেন স্ট্রোকে কি এইরকমটাই হয় নাকি আমি বলবো আমার ভিডিওর মাধ্যমে প্লিজ পারলে যে সমস্ত মানে যারা মানে মানে, যারা মানে না মানে না, এই যে টুকটাক বিষয়গুলো যে এইটা করলে এটা হবে না, ওটা করলে ওটা হবে না, এটা একটু করিয়ে নিতে পারো, কারণ কোনটাতে ভালো হয়। তবে খুব চেষ্টা করছে, কারণ অনেকেই কমেন্ট করেছে শুইয়ে রাখলে বেডসুল হয়ে যাওয়ার একটা মানে সম্ভাবনা থাকতে পারে, তো সেই কারণে বারবার তোলা, বেড কভার তোমার চেঞ্জ করা, তারপর তোমার ব্ল্যাঙ্কেট কেচে দেওয়া, প্লাস্টিকটা ধোয়া, প্লাস ঘরের মধ্যে নিমাইল আদার্স ডেটল টেটল দিয়ে পরিষ্কার করা, তাকে স্নান করানো, টাইম টু টাইম খাওয়ানো। দেখো হয়তো আমরা ভিউয়ার্স অনেক কিছু বলে দিতে পারি যে এটা করবে ওটা করবে সেটা করবে, কিন্তু যেই মানুষটি করছে তাকেও কিন্তু দেখতে হবে। সারাদিন ভিডিও, দুটো সন্তানের সময় অনুযায়ী খাওয়ানো, ঠিক যেমন তার ছোট বাচ্চাটিকে টাইম টাইম খাওয়াতে হচ্ছে, তার কাঁথা তার সমস্ত কিছু পরিষ্কার করতে হচ্ছে, শ্বশুরমশাইকেও ঠিক ওই কুসের মতনই কিন্তু করতে হচ্ছে। অপরদিকে আয়ুষকেও কিন্তু যথেষ্ট টাইম অনুযায়ী ওষুধ দেওয়া, স্কুল পাঠানো, তার সমস্ত পড়াশোনার দিকে ধ্যান, সমস্ত কিছুই করতে হচ্ছে। তারপরেও কিন্তু তার প্রমোশনাল ভিডিও, এফবিতে ভিডিও, ইনস্টাগ্রামে ভিডিও, প্লাস তাকে রাত্রির জেগে এডিটিংটাও কিন্তু করতে হচ্ছে। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে সেই মানুষটির উপরেও কিন্তু অনেকটা প্রেসার যাচ্ছে, তারপরেও কিন্তু সে হাসি মুখে কি সুন্দরভাবে বিষয়টাকে কিন্তু আমাদের সামনে প্রতিনিয়ত তুলে ধরছে। Priya ভাই কমেন্ট করলো, মানে তার ভিডিওতে বললো যে তোমরা কি তোমার আমার শ্বশুরমশাইয়ের ভিডিও দেখতে চাও না? তাহলে তোমরা কমেন্ট করো না। Priya দি ভাই, যে কাজটা তুমি তোমার লাইফস্টাইলে করছো, তুমি একটা ডেলি মানে ব্লগ দাও, তুমি ডেলি লাইফস্টাইলে যেটা করো তুমি তো সেটাই তোমার ভিডিওতে তুলে ধরবে। তো সেক্ষেত্রে তুমি তো এখন মহৎ একটা কাজ করছো, যেখানে আমরা দেখেছি মানে ঢুমকির ক্ষেত্রেই দেখেছি শাশুড়ি মাকে নিয়ে গিয়ে তার কি অবস্থা, যেই যেই ভিউয়ার্সের বাড়ি নিয়ে গেছিলো সেই ভিউয়ার্সই কমেন্ট করে জানিয়েছিল দুপুরবেলায় কিছু না খাইয়ে এনে মাথা ঘুরে পড়ে গিয়ে সে কি অবস্থা। আর এখানে তুমি তো তোমার শ্বশুর মশাইকে যেই কাজটা করছো, মানে কি বলবো, এতটাই পুণ্য অর্জন করছো। অনেকেই দেখলাম কমেন্ট করেছে যে Priya তুমি তোমার দুই সন্তানকে নিয়ে তোমার শ্বশুর মশাইয়ের হাতের সামনে তাদেরকে আশীর্বাদ করতে বলো, তার সাথে কথা বলো, তার হাতগুলোকে ওঠাবার চেষ্টা করো। অপরদিকে আলপনাদির হাজব্যান্ডও দেখলাম আগের দিন উঠিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে, বাবা পারছেন না তবুও কিন্তু উঠিয়ে উঠিয়ে নিয়ে যাচ্ছে। এবার অনেকেই হয়তো এটা ভাবতে পারে যে মানুষটা পারছে না তাও মানুষটাকে হাঁটাবার চেষ্টা করছে, মানে এটা ভাবতে পারে। তখন কিন্তু ক্লিয়ার করে দিল আলপনাদি যে না, ও চাইছে যে বাবা যেহেতু নিজের পায়ে নিজে হাঁটতে পারে, সেই চেষ্টাটা করার জন্যই কিন্তু তাকে এইভাবে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টাটা হচ্ছে। মানে দুই ছেলে দুই বউ যথেষ্ট করছে। তবে কিছুদিন আগে অবধি আলপনা যেটা করেছে, Kalpana দি যেটা করেছে, সেখানে অবধি তবুও কিন্তু তখন ততক্ষণ পর্যন্ত শ্বশুরমশাই কিন্তু প্রিয়াদির শ্বশুরমশাই তবুও একটু একটু ওরই মধ্যে ধাতে ছিলেন, কিন্তু এই মুহূর্তে ওনার পরিস্থিতিটা যেটা সেটা সত্যিই খুব খারাপ পরিস্থিতি। তবে প্রিয়াদিকে এটাই বলবো যে এইভাবে তুমি তোমার কর্ম করতে থাকো, অবশ্যই এর মানে ফল কি পাবে আমি জানি না, তবে আশীর্বাদ তো তুমি মন ভরে পাবে, এটুকুনি তো দেখেই বলবো আমরা প্রত্যেকে। তো এতটুকুনি বলার ছিল যে আমরা এখন যেহেতু চারিপাশে দেখছি কতই না নোংরামো চলছে, সেখানে এইরকম ভিডিও সত্যিই দেখতে ইচ্ছে করছে। আর তোমরা দেখেছো প্রিয়াদি প্রিয়াদিকে কিন্তু প্রিয়াদির এখনকার ভিডিওগুলো মানুষ দেখতেও কিন্তু পছন্দ করছে, দেখলেই ভিউজ দেখলেই কিন্তু বোঝা যায়। তো এর সাথে আরও একটা কথা বলতেলাম, যেহেতু এই রোগ মানে মূলক ভিডিও, সেক্ষেত্রে আরও একটা কথা বলতেলাম যেটা শুভদার সম্পর্কে শুনলাম। তো আমরা দুপুর অবধি যতটুকুনি যা চারিদিক থেকে সোশ্যাল মিডিয়া থেকে আপডেট পেয়েছিলাম, সেক্ষেত্রে আমরা দেখেছিলাম যে উনি কিন্তু মানে ফর্টি ফাইভ পার্সেন্ট ধরতে গেলে রিমুভ করেছেন, মানে সুস্থ হয়েছে। বাট এখন আবার যেই আপডেটটা পেলাম সেটাতে হচ্ছে তোমার আমাদের শুভদার নাকি কোভিড ধরা পড়েছে, মানে কোভিড পজিটিভ। মানে শুনেই না জাস্ট আমি অবাক হয়ে গেলাম, কারণ কয়েকদিন ধরে শুনছিলাম চারিদিকে এই জিনিসগুলো, বাট মানে এরকম আমাদের নিজেদের মানুষদের মধ্যে হয়েছে এটা শুনেই না আঁতকে উঠলাম। এবং তখনই ভাবলাম তাহলে তো এবার এইখানে আর রাখা যাবে না, অন্য কোথাও। তারপরেই ভিডিওটার মধ্যে শুনছি যে হ্যাঁ তাকে এখান থেকে মানে চেঞ্জ করে অন্য কোনো জায়গায় তাকে অ্যাডমিট করতে বলেছে, কিন্তু এখানে সীমাদির পা প্রচণ্ড ফুলে গেছে, মেয়েটি বাড়িতে পোষ্যটিকে নিয়ে ব্যস্ত, ছেলেটিও দোকান তাকে খুলতেই হবে, নচেত এই যে হসপিটালে অ্যাডমিট তার যে পেমেন্ট প্রতিনিয়ত খরচা এগুলো কোথা থেকে আসবে, তাই তো? তো সেক্ষেত্রে তাকেও দোকানে যেতে হবে, এবার অন্য জায়গায় নিয়ে যাবে, যে কোনো জায়গায় বললেই তো হবে না। তো সেক্ষেত্রে একটা বিশাল বড় টেনশনের মধ্যে পড়েছে। এবং ডক্টরেরা একটা কথাই বলছে যে দেখুন আমরা কিছু ভালো এই মুহূর্তে আপনাদেরকে বলতে পারছি না বা ভালো কিছু দেখতেও পাচ্ছি না, তবে আশা আপনারাও ছাড়বেন না, আমরাও ছাড়বো না, চেষ্টা চালিয়ে যাব। তবে এটা তো জানি যে কোভিড কোভিড হয়েছে বলেই না এই যে একটা অক্সিজেনের প্রবলেম, এই কোভিডটার জন্যই হয়তো আরও আরও বিষয়টা মানে গুরুতর হয়ে গেছে। একটা প্রবলেম তো শুভদার এমনিতেই ছিল, সেটা তোমরা প্রত্যেকেই জানো। আর যেহেতু কোভিড পজিটিভ হয়েছে যে সেই কারণেই আরও কিন্তু এই অক্সিজেনের প্রবলেমটা কিন্তু হয়ে গিয়েছে। এবং এটাই একটা মানে ওই গোদের উপর বিস্ফোরার মতো বিষয় যে এমনিতেই তো শরীর অসুস্থ, তার মধ্যে কোভিড মানে শরীরটা আরোই মানে খারাপের দিকে এগোচ্ছে, যেটা শুনে সত্যিই এতটা মন খারাপ হয়ে গেল কি বলবো। মানে যখন দুপুরবেলা শুনেছিলাম খুব ভালো লেগেছিলো যে যাকগে আমাদের সীমাদি খুব তাড়াতাড়ি আবারও বাড়ি ফিরে এসে সুস্থ হয়ে আমাদের শুভদাকে নিয়ে হয়তো প্রথম ভিডিওটা দেবে। বাট আবার যে আজকের কথাটা শুনলাম না, মানে এই যে কিছুক্ষণ আগে ভিডিও দেখলাম, দেখি আমি ভিডিওটা করতে বসলাম, এতটা খারাপ লাগছে। তো আমাদের তো দূর থেকে কিছু করার নেই। আর আমি সত্যি কথা বলতে মানে ফোন নাম্বার আমার কাছে নেই যে আমি ফোন করে খবরাখবর নিতে পারবো। আর আমার মনে হয় এই সময় অতটাও ডিস্টার্ব করাটা উচিত না। আর দূরত্বটাও আমার বাড়ি থেকে অনেকটা, আমার বাড়িতেও ছোট বাচ্চা আছে তোমরা জানো, সেইভাবে কারো কাছে রাখার নেই, তো সেখানে যাওয়াটাও হয়তো সম্ভব হচ্ছে না। কিন্তু যে আপডেটগুলো পাচ্ছি খুবই কিন্তু খারাপ লাগছে, চিন্তা লাগছে যে মানে কি কি হচ্ছে আর কি হতে চলেছে সত্যিই বোঝা যাচ্ছে না। তবে এই সুযোগেও কিছু মানুষ, জানি না একটা এইরকম অসুস্থ মানুষকে নিয়ে কি করে মানে কন্টেন্ট বানিয়ে ভিউজ কামাতে পারে, তাকে কি বলবো কর্মফল নিয়ে কথা বলতে পারে, সে অ্যাকচুয়ালি মানুষ নাকি মানুষের পর্যায়ে পড়ে না জানি না। কার কথা বলছি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো তোমাদেরকে একটা কথা বলবো, তোমরা প্লিজ ঠাকুরের কাছে বা ভগবানের কাছে প্রে করো শুভদা যাতে সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে এবং প্রিয়াদি শ্বশুরমশাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। কারণ যত দেখছি না দুজনকে, দুজনে কি যত দেখছি তত কিন্তু খারাপ লাগছে, খুবই কষ্ট লাগছে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটা আমার এতটুকুনি ছিল, এখানেই এন্ড করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।